এ গুক্কু নেই তো। হাই, বাথরুম করে থইছে কিরা রে?
কত লোক আছে মাঠে কাম করে, ছাগল লাগা মহিলারাই কি করবে, কিচ্ছু করেনি।
কি করবি? ঠিক ছাগল।
রস করে মিষ্টি দিয়েছে 5 করে।
একসাথে মারা পাড়া চলে যাচ্ছে। ধাম করে হিট টাইনে যাচ্ছে। আর
এই জায়গায় তো পানি কম,
শান্তিবার পুকুরে পানি তো আছেই।
এ মাটি দেখা যাচ্ছে, মাটি দেখা যাচ্ছে।
মাটিতে থেকে যায় ভাই, এই হেনতেন বুঝছেন, ওই পাশে আলাদা হয়ে যাবে, এই পাশে আলাদা হয়ে যাবে না, এইটুকুই মাছ মেরে আর একদিন আগে।
হ্যাঁ, তাহলে এইটুকু আগে মারি নেবো।
আবার এইটুকুর মধ্যে খালি ভাবেন না যে হেমনি পানি কম, আবার এর সামনে কিন্তু গাদি পানি,
ওই সামনে মাথায়, হ্যাঁ?
আর এই এইটুকুর মধ্যে গাদি পানি।
92 দাগে চলে আসেনি,
92 দাগে,
92 দাগ ওই পাশে।
92 দাগে এই পুকুরের মাথা থেকে 92।
তবে ভালো, এই মাঠের মধ্যে একদিন আবার পিকনিক করা লাগবে এই জায়গায়, বুঝছাও?
আমেরিকার পানি বুঝছেন ভাই, আমেরিকার পানি ভ্যান কম।
ওই পুকুরের সামনে করতে হবে।
হ্যাঁ, ওই পুকুরের সামনে করা লাগবে, এই জায়গায় পানি বেশি।
হাত দেখেন ভাই,
হুম, ওইটাই তো এখন জালে ফেলানি লাগবে। এই যে এই টাটকির পর, বুঝছাও? এই জায়গায় একদিন সারা রাত ধরে পিকনিক করা লাগবে, মাছ মারবো আর পিকনিক।
কিন্তু বড় যাচ্ছে।
শিয়ালের হাইটি জীবনের রাস্তা করে রনক,
শিয়ালের হাইটি রাস্তা,
শিয়াল হাঁটার সময় কিন্তু রাস্তায় হয় গেছে। আমার রাস্তা দেওয়া নেই, তুমি আমার রাস্তা কথা করছো না।
না দেখিস ভাই,
তাইলে কত পরিমাণ শিয়াল একসাথে হাঁটে যে রাস্তা হয়ে গেছে।
হ্যাঁ তাহলে বলবেন ও রনক জীবনও যেভাবে করছি ভাই ওইভাবে রাস্তাও দেখিনি।
হ্যাঁ,
এটা শিয়ালের পায়ে সব
এখন যদি মনে করো উলু কাটিয়ে যদি রাস্তা হয়ে যায়, তাহলে ও মনে করো যে হাজার হাজার শিয়াল, তাছাড়া তো অসম্ভব।
জাল ফেলাবে কোনো
এই পাশে তো ভালো লাগতেছে, চকচক করতেছে মনে হচ্ছে। এই পাশে লোকজন কম।
এ পাশে যাওয়া হয় না। এটা গরু বাছুর দেখছি, কিন্তু কি গেছে।
এই দেখেন শিয়ালের ভাই,
এ তো এ বাঘ গেছে নাকি?
এই দেখেন ভাই, কিন্তু শিয়ালের রাস্তায় তো এখানে ভিতর থেকে গেছে কি
হ্যাঁ, কই শিয়ালের রাস্তা দেখাই তো বোঝাই তো যাচ্ছে।
একবার স্পষ্ট বোঝা যাচ্ছে।
হুম,
এই শিয়াল কি পরিমাণ রাস্তা হয়েছে।
শহ শহ শিয়াল ঢোকে, সত্যি কথা। ওই একদিন ওই ওই শহরে পদ্মায় গেছিলাম না, হুন্ডালিয়ে দেখলে না, মানে মনে হচ্ছে যে
সীমানা শেষ।
এই সুন্দরবনের সুন্দরী গাছ চলে আসলি। হ্যাঁ।
তোমার সীমানা শেষ।
হ্যাঁ, সীমানা তো শেষই করে দিলি। হ্যাঁ, বিশাল তো এরিয়া।
আগে বড় দেখেন।
কত?